হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে গল্প আঠারো বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব একুশ। নীরব কখনো ভাবেনি যে রুহি ওকে বিয়ে করতে রাজি হবে না। সে খুব অবাক হলো। মেয়েটাকে গত দুই বছর যাবৎ দেখছে, প্রথম দেখাই ভালো লেগেছে ওকে। এই কথাটা আর রুহি যে নাদিরার বাসায় থাকে এটা জেনেও ওর বাবা মা আপত্তি করেনি। মেয়ে ভালো হলেই সব ভালো। অফিসে বসে এই কথাগুলো ভাবছিল নীরব। খুব বিধ্বস্ত দেখাচ্ছে ওকে। কপালের ভাঁজগুলোতে বিন্দু বিন্দু ঘাম। তপ্ত দুপুরের হাওয়ায় অব্যক্ত মনের কথাগুলো কেমন বিষাদহীনতায় ছেয়ে যাচ্ছে। রুহির মুখ থেকে কথাটা শুনতে চাইও, তাই ফোন লাগালো নীরব। মিনিট গড়াতে পাওয়া গেল রুহিকে। সে মিষ্টি সুরেলা কণ্ঠে রুহি সালাম দিল। নীরব হালকা এসে উত্তর দিয়ে জিজ্ঞেস করলো, তুমি বিয়েটা সত্যি ভেঙে দিলে? হুম, আহত গলায় বলল নীরব। কেন জানতে পারি? রুহি একটা হতাশ নিঃশ্বাস ফেলে বলল, নীরব ভাই, কিছু কিছু প্রশ্নের উত্তর হয় না, একদিন হয়তো বুঝতে পারবেন। নীরব অনুরোধের সহিত বলল, আমি তোমাকে খুব পছন্দ করি রুহি, তোমাকে খুব ভালো রাখবো। রুহি গম্ভীর গলায় বলল, কিছু মনে করবেন না, আমি আপনাকে বড় ভাইয়ের মতোই দেখেছি এতদিন। আপনি আমাকে জোর করবেন না, বিনিময়ে কিছুই দিতে পারবো না আপনাকে। নীরব নির্লিপ্ত ভঙ্গিতে বলল, এটাই তোমার ফাইনাল ডিসিশন রুহি? রুহি বলল, হুম, আপনি নিশ্চয়ই একটা ভালো জীবনসঙ্গী পাবেন, আর আমাকে ভুল বুঝবেন না। নীরবের বুক থেকে বেরিয়ে এলো একটা দীর্ঘশ্বাস। তারপর হাসার চেষ্টা করে বলল, ভুল বোঝার প্রশ্নই ওঠে না, আমি বুঝতে পেরেছি আমাদের মধ্যে নিশ্চয়ই বন্ধুত্ব থাকবে। রুহি বলল, ইনশাল্লাহ। নীরব বিষয়টা মেনে নিল, কিন্তু খুব দুঃখও পেল। রাজকন্যাকে পেয়েও পেল না। তবুও নীরব চায় মেয়েটা সুখী হোক, ভালো থাকুক, কেননা ওর জানা মতে রুহির কেউ নেই। ওর নিশ্চয়ই খুব দুঃখ। কোনো এক রাজকুমার এসে যেন মেয়েটার দুঃখগুলো গুছিয়ে দেয়। সে তো হতে চেয়েছিল রাজকুমার, কিন্তু ভাগ্য সে সুযোগ দেয়নি। দূর থেকে না হয় ভালোবাসবে মেয়েটাকে, ওই গানের মতো, আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পাড়ে, ময়ূরপঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথায় রেখে এলাম তারে। ফোন রেখে রুহি দেখল লাঞ্চের সময় হয়ে গেছে। অফিসে পঁয়তাল্লিশ মিনিট সময় পাওয়া যায় লাঞ্চ সবার জন্য সারার জন্য। এখান থেকে বাস ধরলে বিভোরের সাথে লাঞ্চ সারতে পারবে ভেবে রুহি টিফিন বক্সগুলো নিয়ে বেরিয়ে গেল। আজ নিজ হাতে খাবার রান্না করেছে বিভোরের জন্য। এখন যদি বিভোর হসপিটালে রুহিকে দেখতে পায় তাহলে নিশ্চয়ই অবাক হবে। বাসে খুব বেশি মানুষজন নেই। রুহি একটা সিটে ধীরে সুস্থে বসলো। জানালা দিয়ে তপ্ত বাতাস ঢুকছে। রাস্তার দুপাশের ঝোপগুলোতে কাশফুল দেখা যাচ্ছে।
সাদায় মোড়ানো নীলাভ আকাশ, জ্যামের শহর ঢাকা। অচেনা এই শহরটা ওকে কত কিছু দিয়েছে, আবার কত ঘটনাও ঘটে গিয়েছে ওর জীবনে। সেই দিনগুলো কতটা কষ্টের ছিল ভাবতেই গায়ে কাঁটা দিয়ে ওঠে রুহি। মায়ের মতো সুন্দরী হওয়াটা ওর জন্য ভালো না খারাপ রুহি জানে না। মনে পড়ে যায় অতীতের কিছু ঘটনা। ষোলো কলায় পূর্ণ হয়ে গেল রূপসার আঠারো বছর। গ্রামগঞ্জে মেয়েদের আঠারো হয়েছে মানে বিয়ের বয়স হয়ে গেছে। কেউ কেউ তো এক কাঠি উপরে, ষোলোতে মেয়েদের বিয়ে দিয়ে দেয়, আর আঠারো মানেই বুড়ি। রূপসা ছিল খুবই সুন্দরী, বাবা মায়ের আদরের সন্তান। তার জন্য বড় বড় ঘর থেকে সম্বন্ধ আসতে লাগলো, কিন্তু ওর বাবা রহমত আলীর কোনোটাই পছন্দ হচ্ছিল না। হঠাৎ একদিন কোথা থেকে ফিরে রহমত আলী এসে জানালেন রূপসার বিয়ে তিনি ঠিক করে ফেলেছেন। সবাই তো অবাক, কার সাথে বিয়ে তিনি সেটা কাউকে জানালেন না। অতঃপর চৈত্র মাসের কাঠফাটা এক রৌদ্রতপ্ত দিনে সাত্তার পাটোয়ারির সাথে বিয়ে হয়ে যায় রূপসার। বিয়ের দিন রাতে জানা গেল রূপসা সাত্তার পাটোয়ারির দ্বিতীয় স্ত্রী। আগের ঘরে এগারো বছর বয়সী একটা ছেলে আছে, ছেলেটির নাম মাহিম। মূলত মাহিমকে মায়ের আদর চিহ্ন দেওয়ার জন্যই রূপসাকে বিয়ে করেছে সাত্তার পাটোয়ারি। এই খবরটা রূপসার জন্য ছিল পায়ের তলায় মাটি সরে যাওয়ার মতন। যখন জানতে পারল তার পিতা সব কিছু জেনেই ওকে বিয়ে দিয়েছে তেত্রিশ বছর বয়সী একটা লোকের সাথে, তখন রূপসা প্রচণ্ড শকড হলো। কেমন যেন হয়ে গেল সে এক অন্যরকম জীবন। অথচ তার জীবন হতে পারত সুন্দর বসন্তের নতুন ফুলের মতো সুন্দর একটা ভবিষ্যৎ, যেখানে ওকে হাতছানি দিয়ে ডাকছিল। সে সময় তাকে হতে হলো কারো ঘরে দ্বিতীয় স্ত্রী। সাত্তার পাটোয়ারি রূপসাকে খুব সুখে রাখলেও নিজেকে দ্বিতীয় স্ত্রী হিসেবে মেনে নিতে পারছিল না ও। সারাক্ষণ মুখ গোমড়া করে বসে থাকতো, কাঁদতো, খেত না, ঘুমাতে পারতো না। তার জীবন থেকে হাসি নামক জিনিসটা কর্পূরের মতো উবে গেল। বাবা হয়ে কীভাবে মেয়ের এমন সর্বনাশ করলো রহমত আলী। অবশ্য সাত্তার পাটোয়ারি খুব খেয়াল রাখত ওর, কোনোদিন কোনো কষ্ট দেয়নি, ভালোবাসত রূপসাকে। নিজে অসুখী হয়েও মাহিমের প্রতি মায়ের দায়িত্ব পালন করত রূপসা। আদর স্নেহ দিয়ে বড় করে তুলতে লাগলো। কিন্তু মাহিম মা হিসেবে মেনে নিতে পারেনি রূপসাকে, কোনোদিন মা বলেও ডাকেনি। এভাবে চলতে লাগলো রূপসার জীবন। হঠাৎ একদিন এই রূপসার ঘরে আলো করে এলো একটি কন্যা সন্তান। রূপসার মেয়ে রূপসী হয়ে জন্ম নিল। তবুও রূপসা খুশি হতে পারল না, বিষণ্ণ ভাবটা গেল না। মেয়ে বড় হতে লাগলো, মা বলে ডাকে, তবুও রূপসা স্বাভাবিক হতে পারল না।
মাহিমের মুখে মা ডাক শোনার আশায় অধীর আগ্রহে বসে থাকত। সবচেয়ে বেশি ভালোবাসত, আগলে রাখত মাহিমকে। শুধু ভালোবাসতে পারল না নিজের স্বামী সন্তান। রূপসা নিজের মেয়েকেও ঠিকমতো পালন করতে পারছে না, সেটা দেখে সাত্তার পাটোয়ারি রুহানিকে একটু বেশি প্রাধান্য দিতে লাগলেন। মেয়ে পেয়েছে তার মায়ের রূপ। রুহানি হাসলে যেন পৃথিবীটায় হেসে উঠত। সারা গায়ে এমন সৌন্দর্য কারও ছিল না। বাবা বাবা ছিল রুহানির সব, মাকে এতটা কাছে পেত না। পাহাড় সমান অভিমান জমল মায়ের উপর। রুহানির চোদ্দ বছর যেদিন পূর্ণ হলো সেদিন রূপসা মেয়েকে জড়িয়ে ধরে কাঁদলেন, কারণ মাহিম রূপসাকে অনেক অপমান করেছিল, সেটা মানতে পারেনি ও। এত ভালো করে লালন পালন করেও মাহিম ওকে পতিতা বলে সম্বোধন করেছিল। রূপসা সেদিন কিছু বলতে পারেনি, চোখের পানি ফেলা ছাড়া আর কিছুই করার নেই। মেয়েকে তখন খুব আপন মনে হলো। রুহানির কাছে নিজের দুঃখের কথা বলে নিজেকে হালকা করছিল। আসলে মেয়েরা কখনো তার পিতামাতাকে ফেলে দেয় না। রুহিও মায়ের সান্নিধ্য পেয়ে এতদিনের অভিমান ভুলে গেল। সেদিন প্রথম হাসল রূপসা। সেই শুরু একটু সুখে দেখা পাওয়া। কিন্তু এই সুখও বেশি দিন টেকেনি রুহির। বছর ঘুরে আসতে একদিন ডাক্তার দেখাতে শহরে গিয়েছিল দুজন। ফেরার পথে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে মারা গেল রূপসা আর সাত্তার পাটোয়ারি। গ্রামে নিয়ে আসা হলো ওদের লাশ। বাবা মায়ের বিকৃত লাশ দেখে রুহানি মূর্ছা গেল। জ্ঞান ফিরল চার দিন পর। পাশে কেউ ছিল না। নিজের ঘরে বসে চিৎকার করে কাঁদতে লাগলো, কিন্তু কেউ ফিরে এলো না। তখন ওর বয়স পনেরো। কোথাও যখন জায়গা নেই রুহানি, তখন জায়গা হলো মাহিমের ঘরে। কয়েক মাসের মধ্যেই মাহিম বিয়ে করে নিয়ে এলো ফাহিমাকে। ব্যাস, ফ্রিতে কাজের বুয়া পেল ওরা। স্বামী স্ত্রী দুজন মিলে কলুর বলদের মতো খাটাতো ওকে। সেসবও সয়ে নিয়েছিল, কিন্তু রুহির পড়াশোনা বন্ধ করে দেওয়া হলো, যা সে একদমই চায়নি। তারপরও রুহি দমে যায়নি। স্কুলের শিক্ষকদের সাথে কথা বলে অনেক লুকিয়ে চুরিয়ে কোনো মতে পরীক্ষা দিত। নিজের যোগ্যতা দিয়ে যাতে অনেক বড় কিছু করতে পারে সেটারই স্বপ্ন দেখত রুহি। গ্রামের মাতব্বরের ছেলে সজীব ছিল বখাটে, নানা অপকর্মে লিপ্ত ছিল। রুহিকে সে পছন্দ করত বললে ভুল হবে, সুযোগ খুঁজতে কি করে মেয়েদের সর্বনাশ করবে। মাতব্বর মাহিমকে টাকার লোভ দেখিয়ে রুহিকে নিজের পুত্রবধূ করে নিতে চাইল। আর এর পেছনেও অন্য একটা কারণ ছিল, যে কারণটার জন্যই রুহি সেই রাতে বাড়ি থেকে পালিয়ে এসেছিল। সজীবের সাথে বিয়ে দেওয়ার নাম করে রুহিকে ঢাকায় কোনো এক ডিলারের কাছে বেচে দেওয়া হতো, করানো হতো হোটেল ব্যবসা, সোজা বাংলায় যাকে বলে বেশ্যাবৃত্তি। রুহি অত্যাধিক সুন্দরী হয়, ওকে দিয়ে এই কাজ করালে অনেক টাকা ইনকাম ভেবে রুহিকে টাকা ঠিক করা ওরা। মাহিম আর তার বউ এই বিষয়টা জানতো, তবুও তারা মাতব্বর আর তার ছেলের প্রস্তাবে রাজি হয়। এ কথা শোনার পরে রুহি বাড়ি থেকে পালায় আর ভাগ্যক্রমে দেখা হয় বিভোরের সাথে।
বাবা মা না থাকলে ধনী দুলালেরও দাম নেই বোধ হয়। গ্রামগঞ্জের মেয়েরা সুন্দর হলে তো আরও দোষ, তাদের বেশি দিন ঘরে রাখা যায় না। কি অদ্ভুত, তাই না? রুহির মায়ের বিয়েও আঠারো বছর বয়স হয়েছিল। মা মেয়ে দুজনের জীবনের খাতায় অনেকটা মিল। মায়ের মতো নিজের জীবনটাও কেমন রঙহীন, অগোছালো। কিন্তু ওর মা রূপসা বাবাকে মেনে নিতে না পেরে যে ভুলটা করেছিল, রুহি এবার আর সে ভুল করবে না। অনেক ভুল সিদ্ধান্তের কারণে ওর জীবনের পাঁচ পাঁচটা বছর নষ্ট হয়েছে। এবার সময় এসেছে জীবনকে একটা সুযোগ দেওয়ার, গুছিয়ে নেওয়ার। ভর দুপুরে রুহিকে নিজের কেবিনে দেখে বিভোর সত্যি অবাক হলো। কালকে আশানুরূপ মন্তব্য পায়নি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।